কোরআন হেফাজত করবে যারা, তাদেরকে হেফাজত করবেন কে? একটা দলকে বাংলাদেশে নিষিদ্ধ করে দেয়া হয়েছিল, ওই দলকে আবার সিদ্ধ করে দিয়েছেন কে? আল্লামা সাইদি সাহেবকে চিনেন তো আপনারা, না? আপনাদের চাপাইতে আসতেন তো তিনি, খুব আসতেন। তিনি বলছিলেন যে আমাকে যদি কেউ মেরে ফেলে, যেই হোক, এক বছরের মধ্যে ওই দলের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না। যে মাহফিলে কথাটা বলছিলেন, আমি পাশেই বসা ওনার, বগুড়ার বনানীর মাহফিল, কত আগে দেখেন, প্রায় 20 বছর 15 বছর আগে। আবার তিনি বলে গেছেন, এই বাংলাদেশ একটা শান্তির দেশ, এখানে যারা কোরআন দিয়ে দেশ চালাতে চাইবে তাদের উপর বিপদ মুসিবত আছে না নাই? কত রকমের কষ্ট তাদেরকে সহ্য করতে হয়। সব নবীরা কষ্ট সহ্য করেছেন, আমরাও কষ্ট সহ্য করতে রাজি। আমার রাসূল মায়ের খেয়েছেন, আমরাও মায়ের খেতে রাজি। সব নবীদের উপর অত্যাচার এসেছে, আমাদের উপরে অত্যাচার আসবে কোরআনের জন্য, এতে আমাদের মন খারাপ নয়, ঠিক না বা ঠিক? চাপাইতে বোধহয় অত্যাচার আসে নাই। এই মাহফিল কমিটির বহু ছেলে এলাকায় থাকতে পারে নাই, এলাকায় থাকতে পারে নাই, পালিয়ে পালিয়ে বেড়িয়েছে, কিন্তু তারা প্রতিশোধও নেয়নি। কারণ ইসলামের জন্য যদি কেউ মাফ করে দেয়, আল্লাহ আরো বড় রেজাল্ট দান করে, ঠিক না বা ঠিক? প্রতিশোধ আছে যেখানে, হিংসা আছে সেখানে, আর ক্ষমা আছে যেখানে, উদারতা আছে সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আমার কোরআনকে হেফাজত করো। আপনারা বলেন তো, এই বাংলাদেশের মধ্যে কোন দলের লোকেরা সবচেয়ে বেশি কোরআন পড়ে? কষ্ট পাবেন না তো? একটু খোলামেলাই কথা বলছি। কোন দলের লোকেরা সবচেয়ে বেশি মায়ের খেয়েছে গত 17 বছর? কোন দলের লোকদেরকে ফাঁসি দিয়ে দেয়া হয়েছে? বেছে বেছে 5 জন মানুষকে ফাঁসিতে ঝুলানো হলো। এই 5 জনের সাথে আমি ছোটবেলা থেকেই আমি দেখে আসছি 5 জনকে। আল্লাহ 5 জনকে আপনি মাফ করে দেন। সালাউদ্দিন কাদের চৌধুরীকেও কাছ থেকে দেখেছি, আল্লাহ তাকেও আপনি মাফ করে দেন। আমরা আল্লাহর কিতাবকে নিয়ে থাকবো, কোরআনের বাহিরে আমরা যাব না। রাজি আছেন না নাই? এখন আমরা বলবো, আল্লাহ কোরআন সহজ না কঠিন? আমাদের দেশে এক জাতীয় লোক আছে, ওরা বলে কোরআন কঠিন, কোরআন তুমি পড়ো না, আলেমরা কোরআন পড়বে, তুমি শুধু শুনে থাকো। কিন্তু সূরা কামার, কোন সূরা? সূরা কামার, কোন সূরা? সূরা কামারের 17, 22, 32, 40 এই চারটা আয়াতে আল্লাহ একটা কথা বলেছেন। চারটা আয়াতে কয়টা কথা? একটা কথা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে জিকিরের জন্য সহজ করেছি, কে আছো এই জিকির করবে? কোরআনের মতো এত সুন্দর জিকির আর কোথাও হয় না। যখন নামাজে দাঁড়াই সূরা ফাতিহা বলতে দিলে পড়া আসে না, কিন্তু যখনই নামাজে দাঁড়াই আলহামদু বললেই পুরা সূরা আল্লাহ জবানে এনে দেয়, ঠিক না বে ঠিক? রমজান মাসে এতবার এই কোরআন শুনি কিন্তু কোনো বিরক্তি ধরে না। যত হুজুরের কাছে যত রকম কোরআন শুনি, সূরা ফাতিহা এক এক হুজুর পড়ে এক এক রকম মজা লাগে। সহজ করে দিয়েছেন কে? হাফেজরা 30 পারা পড়ে কোনো সমস্যা হয় না। কিভাবে হাফেজরা পড়ে? হাফেজরা যখন চেষ্টা করে তাদের ভিতরে কোরআন ঢুকিয়ে দেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাসউদকে বলতেন, উতলু আলাইয়া মিনাল কোরআন, ইবনে মাসউদ তুমি আমার উপর কোরআন তেলাওয়াত করো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেন, আকরা ওয়া আলাইকা উনজাল ওয়া আলাইকা নাযাল, আমি আপনার উপর পড়ব অথচ আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আমি পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অন্যের কাছে তেলাওয়াত শোনাকে পছন্দ করি। আমরা বললাম, আল্লাহ এই কোরআন শুনলেও কি কোনো সওয়াব দিবেন নাকি? এমন একটা কিতাব পৃথিবীতে আর দ্বিতীয়টা হয় না, যেটা ধরলে সওয়াব, শুনলে সওয়াব, মানলে সওয়াব। কত সওয়াব সেটাও কোরআনে আছে না নাই? ধরলে সওয়াব, মানলে সওয়াব, দেখলে সওয়াব। আল্লাহ, আমরা বললাম, আল্লাহ শুনলে কত সওয়াব। সূরা আনআমে আল্লাহ বলছেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যখন কোথাও কোরআন পড়া হয় আগে দিবে মন, তারপরে দিবে কান, তাহলে তোমাকে রহমত দান করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন রহমত দান করে দিবেন।
এই কোরআনকে প্রথম আল্লাহ বলেছেন জিকির। কোরআনের নাম কি? আরো জোরে বলেন। সূরা বাকারার 152 নম্বর আয়াতে বলছেন, এই জিকিরকে তোমরা করো, তোমরা যদি আমার কোরআনের জিকির করো, আমি আল্লাহ নিজে তোমাদের জিকির করব। ফাযকুরুনি, পড়েন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব।
আমরা বললাম আপনি আমাদের জিকির কিভাবে করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আযকুরুকুম বিল মাগফিরাহ, তোমরা যখন আল্লাহর কোনো কিছুর জিকির করবা, যেমন আপনি আল্লাহর আইনে ক্ষেতের আইল চালাচ্ছেন, ক্ষেতের আইলগুলো আপনি সোজা রেখেছেন, আপনার জিকির করবেন কে? আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, কোনো মেয়ের দিকে তাকাচ্ছেন না, আপনার এই যে মেয়ের দিকে তাকাচ্ছেন না, এটাও আল্লাহর আইন। কারণ আল্লাহ বলছেন সূরা নূরের ভিতরে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। পুরুষদেরকে বলে দাও তারা যেন চক্ষুটাকে অবনত রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে। মেয়েদেরকে বলে দাও মেয়েরা যেন চক্ষুটাকে হেফাজত করে, লজ্জাস্থানকে হেফাজত করে। কার কথা? একটার সাথে আরেকটা লিঙ্ক। চোখ প্রথম দেখে, তারপরে মন সিদ্ধান্ত দেয়। ঠিক আপনি ভিডিওতেও দেখবেন না, আপনি মোবাইলেও দেখবেন না, যেটা দেখা নিষেধ সবখানে নিষেধ, ঠিক না বা ঠিক? ছেলেরা এখন বের করে নিয়েছে, একবার তো দেখা জায়েজই আছে, আপনাদের এখানে না, একবার দেখা না। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, অন্য অন্য ধর্মের লোকেরা থাকতে পারে। আমার মুসলমান মেয়েরা পর্দা করবে, এটাই স্বাভাবিক। যেই মুসলমান মেয়ে পর্দা করে না, ও কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে। যে মুসলমান ছেলে নামাজ পড়ে না, কিয়ামতে অন্ধ হয়ে উঠবে। আল্লাহর জিকির যেটাই ছাড়বেন সেটার জন্য আল্লাহ কি করে দিবেন? অন্ধ করে দিবেন। শুধু সেটা নয়, সূরা বনী ইসরাঈলের 97 নম্বর আয়াতে, 97 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অনাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতে আলা উজুহিহিম উমিয়ান ওয়া বুকমান ওয়া সুম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার কোরআন মানে না, যারা আমার ইসলাম মানে না, কিয়ামতের ময়দানে আমি তাদেরকে একত্রিত করে দেব। প্রথম তারা থাকবে অন্ধ, তারপরে তারা থাকবে বধির। বধিরে আপনারা কি বলেন? বহিরা। সারছে কাম, বহিরা, মাশাআল্লাহ। বধির কে বহিরা, অন্ধ, বধির, আরেকটা কি? বোবা, কথা বলে না, ব্যা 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 করে। এটা কি? কালা। এটা কি? কালা। তাহলে অন্ধ, তারপরে কানেরটা হলো বহিরা আর কালা। কি থাকলো? আর কিছুই থাকলো না। এখন চিন্তা করেন কারা কারা এই অবস্থায় আল্লাহর কাছে উঠতে চান? কোরআন মানেন তো? বিশ্বাস হয়? দেখি কার কার হয় না, একটু হাত তোলেন তো।
মামুর বেটা, এই কোরআন সত্য কি মিথ্যা বলেন? কতটুক সত্য, কতটুক? এটাতে কোনো সন্দেহ? কালকের সূর্য মিথ্যা হবে, কোরআনের একটা ডট অসত্য নয়, ঠিক কিনা? কোরআনকে যারা অসত্য প্রমাণিত করে তাদেরকে সত্য হিসাবে পরিগণিত করেন কে? আপনাদের হাসিনা ইসকনকে জায়গা দিছে উত্তরাতে, 32 কাঠা জায়গা দিয়েছে মাত্র 1 লাখ টাকায়। এই ইসকনের শয়তানেরা সারা দেশে প্ল্যান নিয়েছে আমাদের মুসলমান মেয়েদের পেটে হিন্দু সন্তানের জন্ম দিবে। প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে তাদেরকে এস্টাবলিশ করে থুয়ে গেছে হাসিনা। এই জন্য আমরা এই সমস্ত শয়তানদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে? কিন্তু আমাদের ওই আওয়ামী লীগের মধ্যে অনেক ভাই আছেন, নামাজ পড়েন, রোজা করেন, আছেন না নাই? ভাইরা, আপনার নামাজ পড়েন, রোজা করেন। আপনি যখন নামাজ পড়েন তখন আপনি মোমেন, তখন আপনি কি মোমেন। কিন্তু নামাজ পড়ে বেরিয়ে যখন এই বেডিকে মানবেন তখন আপনি কি হবেন? আপনি আর ইসলামে থাকলেন না। রাসূল বলছেন সায়াতি জামান ইউসবাহু মুমিনান ওয়া ইউমিনু ওয়া ইউমসি কাফেরা। এমন একটা সময় আসবে সকালে মুমিন হবে, বিকালে কাফের হবে, বিকালে মুমিন হবে, সকালে কাফের হবে। আপনি বলেন ইসকনকে যারা সহযোগিতা করে এরা মুমিন না কাফের? কত জঘন্য এই দল। প্রথম তারা 5ই আগস্টের পরে চট্টগ্রামের কোর্টে আক্রমণ করে শিবিরের একজন চৌকস উকিল সাইফুলকে দুনিয়া থেকে বিদায় করল। সারা দেশে তারা অরাজকতার সিদ্ধান্ত নিয়েছে, আমরা ধরবো না, ধরবো না, ধরলে আর ছাড়বো না। ঠিক তবে ঠিক? মুসলমান কখনো কাউকে আগে আক্রমণ করতে জানে না। আমরা ইসলাম আলারা এত মার খেয়েছি, আমরা কারো থেকে প্রতিশোধ নেই নেই, আলহামদুলিল্লাহ বলি। আমার উপরে 14টা মামলা ছিল। আমি আপনাদের চাপাইতে এসে বহু ঘুরে গেছি, আমাকে স্টেজে উঠতে দেয়া হয়নি। এক অনুষ্ঠানে এসপি বলেছে উনি ঠিক আছেন, আরেক অনুষ্ঠানে ওই এসপি জানোয়ারটাই বলেছে তারেক মনোয়ার সাহেবকে উঠতে দেয়া হবে না। কোথায় সে এসপি এখন? আমরা কারো থেকে প্রতিশোধ নেই নেই, কারণ আমরা আল্লাহর জন্য কাজ করি। ঠিক তবে ঠিক? আমার সব ভাইয়েরা, আমরা এখন আল্লাহর দলের লোক। কার দলের লোক? আমরা আল্লাহর জিকির আমাদের জীবনে করব, কারণ আমার কবরে আমাকে যেতে হবে, অন্য কেউ যাবে না। ঠিক তবে ঠিক? আল্লাহর কোরআনের জিকির মানবেন তো? মানবেন তো? একটু হাত তুলে আবার দেখা দেন। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুন।